লাইভ শুরু করছি আজকে এম রফিক থেকে, নিশ্চয় আপনারা দেখে বুঝে গেছেন। আর সাথে থাকবে আজকের লাইভে শাকিল। শাকিল কেমন আছে আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এম রফিকের লোকেশন হচ্ছে uttara Diabari, Uttara উত্তর Metro Rail Station থেকে একশো মিটার পশ্চিমে আসলেই হচ্ছে এম রফিক। এই দিকে সোজা হচ্ছে স্টেশন, Metro Rail Station থেকে একটু সামনে আসলেই, পশ্চিম দিকে আসলেই।
আসলে দেখতে পারবে এম রফিক অটো।
আর আজকে কি গাড়ি আছে বেশি?
আজকে আমাদের কাছে এসকরোলা আছে, প্রিমিও আছে, এলিয়ন আছে, সব ধরনের কি সব কোয়ালিটি আর কি গাড়ি আছে আর কি।
হুম, একটু গাড়িগুলো দেখাই ঘুরে ঘুরে।
আজকে দেখাই,
আর কোন গাড়িগুলো, কোন গাড়ি থেকে আমরা শুরু করবো আজকে?
আজকে আমরা শুরু করি এক্সিও থেকে শুরু করি।
এক্সিও থেকে।
জি, গেড়ে গাড়িটা এক্সিও থেকে শুরু।
আজকে আমরা এক্সিও থেকে শুরু করব। দেখি প্রথম গাড়িটা হচ্ছে এক্সিও, আজকে এম রফিক অটোর। আর এই মুহূর্তে যারা AutoS three sixty লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আসেন। আর যে এক্সিও গাড়িটা আছে
জি, এটা আমাদের কাছে জি এডিশন, এটা এক্সিও জি।
জি এডিশন, হুম
এটা এটা পোস্ট, যারা পোস্ট পোস্টের গাড়ি খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিতরটা দেখাই দিই,
হুম
এটা সামনে পিছিয়ে অরিজিনাল গ্লাস, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই।
বিস্কিট কালার, Axio biscuit colour খুব কম হয়।
জি, বিস্কিট কালার, ভিতরে biscuit, media container. জি জি, এই খালি হয় বেশিরভাগ।
হ্যাঁ জি,
জি, সফট আছে, A C, wooden, mini wooden, projection light.
Comilla থেকে জয়েন করে ফেলেছে অলরেডি আমাদের সোহাগ হোসেন ভাই।
সামনে একটু সামনে দেখাই দিই গাড়িটা।
অসংখ্য ধন্যবাদ সোহাগ ভাই, আজকে প্রথমে লাইভে জয়েন করে কমেন্ট করে ফেলেছে। আচ্ছা, সিএনজি করা আছে,
সিএনজি কনভার্ট করা আছে সিক্সটি লিটার।
সিএনজি করা আছে।
জি,
আর গাড়ির কন্ডিশন আউটলুকিং মাশাআল্লাহ ভালো আছে, সিট কভার নাই, বাম্পার আছে।
বাম্পার ইনস্টল করা আছে।
কত মডেল এটা?
এটা দুই হাজার এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন,
এগারো ষোলো, projection headlight, fog light,
fog light, projection projection light, fog light.
হ্যাঁ
আপনার এই পিছনটা একটু দেখাই দিই। যারা কম বাজেটের এক্সিও খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে। এটা আমরা আস্কিং চাচ্ছি ষোলো লাখ বিশ হাজার।
ষোলো বিশ, আস্কিং ষোলো বিশ, দামাদামির অপশন আছে।
জি জি, আরে
এই মুহূর্তে এম রফিক থেকে গাড়িগুলো দেখছি। আর অটো থ্রি সিক্সটি লাইভে যারা জয়েন করেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আসেন।
জি, আর আরেকটা
আমাদের অলরেডি কমেন্ট করতেছে কে কোথা থেকে আসে। আর ফেসবুক থেকে যারা আসেন পেজটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, পাশাপাশি নতুন হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন। আর এটা হচ্ছে প্রাইস কেমন হবে আজকে?
ষোলো লাখ, এটা ষোলো লাখ বিশ আস্কিং।
আস্কিং প্রাইস ষোলো বিশ। তারপরে দেখবো জাতীয় গাড়ি,
জি, জাতীয় গাড়ি এস করলা আমি জি করলা দিব।
কালারটা কিন্তু খুব সুন্দর কালার, বেস কালার, ইন্টেরিয়র কি কালার, ভিতরে বেস কালার।
সুন্দর কালার, ভিতরেও বেস, ভিতরেও বেস। জি, ভিতরে বাইরেও বেস, ভিতরেও বেস।
আচ্ছা, বেস টু বেস,
জি
আর সুন্দর আছে একদম উডেন, উডেন শেপ, সবটা চেয়েছি উডেন।
জি, উডেন আছে, সফট আছে, এসি, আমরেশ। জি করলা অনেক গর্জিয়াস গাড়ি, এটা আমরা আগেই জানি।
হুম,
দেখাই দিই ভিতরে, ভিতরে ফ্রেশ আছে, mini wooden, soft আছে, এসি, আমরেশ,
আর ইঞ্জিনটা একটু দেখা দেয়, ইঞ্জিনের কি অবস্থা?
ইঞ্জিনে ভালো ভালো।
ইঞ্জিন ভালো আছে?
জি ভালো।
অনেকেই দেখতে চায়, মাঝে মধ্যে দেখাইতে হয় আসলে।
জি,
ইঞ্জিনটা দেখা দিচ্ছি, এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন। আর গাড়ির ইঞ্জিন ভালো আছে। যারা এক্স করোলা গাড়ি খোঁজেন, এক্স করোলা নাকি জি করোলা?
জি জি করলা, এস করলা আমি জি করলা দিব।
এক্স করোলা দামে দিবেন।
জি,
আচ্ছা, সফট আছে এসি না?
সফট আছে এসি, সিএনজি কনভার্ট করা আছে সিক্সটি লিটার।
সিএনজি করা আছে। আর প্রাইস কেমন হবে?
এটার প্রাইস আপনার বারো লাখ ষাট।
বারো ষাট আস্কিং।
জি আস্কিন।
আচ্ছা, নেক্সট আমরা দেখব এক্সিও।
আরেকটা এক্সিও
এক্সিওর পরে আমরা ভিতরেগুলো দেখি, কারণ হচ্ছে বাইরে প্রচন্ড গরম, তো ভিতরেগুলো দেখে পরে আমরা বাইরে বাকিগুলো দেখবো।
ভিতরে, জি ভিতরে আমরা অনেক
এটা হচ্ছে projection headlight, silver colour, limited version.
জি silver colour limited version, জি লিমিটেড ভার্সন।
ভিতরটা একটু দেখাই দেই।
ভিতরে এটা original C V T gear box, অনেক limited বাংলা মাল্টি থাকে, এটা না, এটা original C V T gear box.
C V T gear box, original C V T gear box, Bangla gear box না।
জি seat seat cover install করা নাই, জি না,
সিট কভার নাই, আর সুন্দর আছে, সফট আছে এটাও না।
সিট কভার নাই, মিনি উডেন, সফট আছে এসি, জি
আর সিএনজি করা আছে।
সিএনজি কনভার্ট করা আছে।
এটার প্রাইসটা কেমন হবে?
এটা মডেলটা বলে দিই, দুই হাজার দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
হুম,
এটা আমরা আজকে যাচ্ছি পনেরো, জি পনেরো অপশন আছে।
পনেরো। দামাদামির অপশন আছে।
আমরা একটু ভিতর থেকে ঘুরে আসি, বাইরে আমরা পরে আবার দেখ আসি।
ভিতরেগুলো একটু দেখি, তারপরে বাইরেগুলো আবার দেখবো।
ভিতরে আমাদের কাছে
আমাদের লাইভে অনেকে জয়েন করে ফেলেছে, অনেকে কমেন্ট করতেছে, আমরা একটু কমেন্টগুলো দেখবো। পাশাপাশি আহ ভিতর দিকে যাই, ভিতরে কি কি গাড়ি আছে দেখি। ভিতরের মধ্যে যে গাড়িগুলো আছে,
ভিতরে গাড়ি আছে আপনার নোয়া আছে, এসআই আছে, এক্সিও আছে, এক্সটাইল, প্রিমিও, রেকটিক্স, বেজেল, সব কোয়ালিটি গাড়ি আছে আমাদের কাছে।
এমডি সোহাগ ভাই, আমি আপনার শখ ভিডিও দেখি, অসংখ্য ধন্যবাদ সোহাগ ভাইকে পাশে থাকার জন্য।
আমরা এসকরলা থেকে শুরু করি, আরেকটা আমাদের এসকরলা নিউ শেপ,
সিঙ্গাপুর থেকে লাইভে জয়েন করেছে টিপু ভাই, আরো অনেকে জয়েন করতেছে অবশ্য। আর এক্স করোলা থেকে শুরু করলাম, ভিতরে এসে এক্স করোলা প্রথমে আছে, কালারটাও সুন্দর, সিলভার কালার, ভিতরে বিস্কিট একটু দেখাই দিই, ইন্টেরিয়রটা একটু দেখা দিই।
এসকরলা থেকে সুন্দর কালার সিলভার, ভিতরে বিস্কিট, বেজ ইন্টেরিয়াল, ভিতরে
হুম, ইন্টেরিয়রটা হচ্ছে বেজ, beige interior.
জি বেস, বাইরে Silver, original seat, যেটা সিট কভার ইনস্টল করা হয়নি এখনো, অরিজিনাল সিট, সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে না, সামনের লুকটাও সুন্দর আছে।
জি
আর পাশাপাশি মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা দুই হাজার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন।
ছয় দশ, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন।
জি
প্রাইসের ক্ষেত্রে কেমন হবে?
এটা তেরো লাখ আশি।
তেরো আশি আস্কিং প্রাইস, তেরো আশি আস্কিং প্রাইস।
জি তেরো লাখ আশি আস্কিং প্রাইস।
কন্ডিশন ভালো আছে, বনারটা টিন বডি আছে। এইখানে একটুখানি একটু কাছে থেকে দেখা দিই, একটুখানি ফাটা আছে বাম্পারটা, হালকা একটু ফাটা আছে, এটা বোঝা যায় না অবশ্য, তারপর দেখাইলাম আপনাদেরকে। আর বাম্পার আছে,
এটা হলো সম্পূর্ণ পার্সোনাল ইউজের গাড়ি, first party smart card,
bumper লাগানো আছে, সিট কভার নাই।
সিট কেমন নাই।
কেমন হবে প্রাইস?
তেরো লাখ আশি।
আস্কিং, আস্কিং তেরো আশি।
জি
পিছনে গুলো দেখি, পিছনে কি গাড়ি আছে?
পিছনে এক্সিও,
পিছনে আছে এক্সিও, সাদা কালার, পাশে আছে নোয়া, পাল কালারের নোয়া, সাদা কালারের এক্সিও।
জি সাদা কালার, নোয়া পাল কালার। জি এটা দুই হাজার বারোর মডেল, এটা দুই হাজার এগারো মডেল।
কোনটার মডেল কত? হুম
এটা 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 হচ্ছে দুই হাজার বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে, সামনে পিছিয়ে এখন অরিজিনাল গ্লাস, কোনো কাজ কাম নাই, নিয়ে খেলি চালাবে।
হুম আচ্ছা,
যারা যদি বলে যে সিট কভার ইনস্টল করে, তাদের জন্য আমরা যদি ভিডিও দেখে এসে বলে, তারা তারা আমরা সিট কভারটা দিয়ে দিব।
সিট কভার দিয়ে দেবেন, বাম্পার আছে, সিট কভার দিয়ে দেবে।
জি দিয়ে দিব, বা দিয়ে দিব।
আর কেমন দেবেন প্রাইস?
এটা পনেরো নব্বই।
পনেরো নব্বই আজকে।
জি আস্কিং।
আমরা এটার ভেতরটা একটু দেখি।
যারা সেভেন সিটের গাড়ি খুঁজতেছেন,
সেভেন সিটার নোয়া, বাম্পার আছে, আর সিট সিট কভার আছে, বাম্পার সিট কভার, ভিতরে একটা ব্যাগ আছে, ব্যাগটা ফ্রি দিয়ে দেবেন নাকি?
সিট কভার আছে, এটা ভিতরে বিস্কিট না, ব্যাগটা আসলে এটা রাখছে, এটা বলে কেউ চায় তাহলে দিয়ে দিব, দিয়ে দিব।
ব্যাগটা দিয়ে দেবেন? দিয়ে দেবেন? আচ্ছা আচ্ছা, ব্যাগের ভিতরে কি আছে আমি একটু দেখি।
ব্যাগের ভিতরে কি আছে, এটা যে টুকিটাকি একটু জিনিস আছে তার সাথে
ও আচ্ছা আচ্ছা, গাড়ি জিনিসপত্র সব, গাড়ির জিনিসপত্র না নিলে লস হবে, লস হবে।
লস হবে।
আচ্ছা, আর গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে, বিস্কিট কালার ইন্টেরিয়র, এসআই।
গাড়ি কন্ডিশন ভালো আছে। এটা অরিজিনাল এসআই, জি, টু ডোর পাওয়ার, Tiptronic gear, central A C.
আচ্ছা, টু ডোর পাওয়ার, হুম, Condition interior ভালো আছে, আউটলুকিং পাল কালার। আর কেমন হবে এটার প্রাইস?
এটা যাচ্ছে আপনার বাইশ লাখ আশি।
বাইশ আশি আস্কিং, বাইশ আশি, দামাদামির অপশন আছে।
জি, অপশন আছে।
টায়ারগুলো ভালো আছে, অ্যালো ইনস্টল করা আছে। আর আস্কিং হচ্ছে বাইশ আশি। তারপরে হচ্ছে আমরা আর একটা নোয়া দেখি আগে, এসআই।
নোয়াই আপডেট এসআই, জি,
এটা কি হাইব্রিড নাকি নন হাইব্রিড?
না নন হাইব্রিড, তেলের গাড়ি, জি, black to black, full লোডের গাড়ি, ইমার্জেন্সি ব্যাক এন্ড সব দেখা দিই একটু।
নন হাইব্রিড, তেলের গাড়ি, black to black, ইন্টেরিয়র আউটলুকিং সব ব্ল্যাক,
যদি engine রুমটা দেখা দিই, ইঞ্জিন রুমটা দেখলে বুঝতে পারবেন গাড়িটা।
two door power, ক্যাপ্টেন সিট. আর ভালো আছে, গাড়ির কন্ডিশন ভালো আছে।
ইঞ্জিন রুমটা দেখাই দিই,
ইঞ্জিনটা একটু দেখা দিই, ইঞ্জিনের কি কন্ডিশন,
একবার নতুন, যেভাবে একটা গাড়ি আসে একবার এইভাবে একবার নতুন। ইঞ্জিন রুমটা দেখছেন, মার্সেল মোর্সেল একবার নতুন, রিকন্ডিশনের কাছাকাছি আর কি।
মানে রিকন্ডিশনের কাছাকাছি আর কি, জাপানিজ রিকন্ডিশনের কাছাকাছি একদম।
জি,
স্টিকার, জাপানিজ স্টিকারটা কিন্তু এখন ওই প্যানেলটাতে আছে। আর বোনাটাও ঠিক আছে। তো যারা একটা ভালো গাড়ি খুঁজতেছেন, নোয়া গাড়ি, ব্ল্যাক টু ব্ল্যাক, তারা দেখলে পছন্দ হবে।
নোয়া গাড়ি।
দামাদামির বিষয়টা আপনারা দামাদামি করে নেবেন শোরুমের সাথে, বাট গাড়ি পছন্দ হবে আপনাদের, গাড়ি ভালো আছে। আমাদের ফেসবুকে অনেকেই কমেন্ট করেছে, একটু ফেসবুকের কমেন্টগুলো দেখি। ইউটিউবের কমেন্টও অনেক আছে, ফেসবুকের মধ্যে আছে আসলে চশমা ছাড়া দেখা খুব কষ্টকর। সাকিব, সাকিবের কি, আচ্ছা আচ্ছা, বোঝা যাচ্ছে না, পরে আমরা লাইভে আসি যেহেতু, লাইভের শেষে কমেন্টগুলো দেখবো। আর এটা কেমন হবে প্রাইস?
এটা মডেলটা বলে দিই, দুই হাজার আঠারো মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আঠারো তেইশ।
জি, এটা গেলাম লোনের সুবিধা আছে, যারা লোন করতে চায় তাদের জন্য এটা সুবিধা হবে। আঠারো মডেল, জি, ব্যাংক লোনের সুবিধা আছে।
ব্যাংক লোনের সুবিধা আছে, ব্যাংক লোন করা আছে নাকি?
ব্যাংক লোন করে না, যারা যদি নেয় আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা ব্যাংক লোন করে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, ব্যাংক লোন করে দিতে পারবেন, ব্যাংক লোনের ফ্যাসিলিটিস কিন্তু আছে।
জি জি,
তো সেক্ষেত্রে কত মডেল থেকে ব্যাংক লোন ফ্যাসিলিটিস আছে?
এটা আঠারো থেকে শুরু, আঠারো থেকে মডেলটা এটা পাবে ব্যাংক লোন।
আচ্ছা, মানে কিছু টাকা শর্ট থাকলে লোন দিয়ে ব্যাকআপ কর।
এটা আশা করি ব্যাংক লোন যারা ব্যাংক লোন নিতে পারবে, শর্ট থাকলে ওরা ব্যাংক লোন করে নিতে পারবে ওরা।
আচ্ছা আচ্ছা, ব্যাংক লোনের ব্যবস্থা আছে।
জি, এটা এটা দুই হাজার আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা যাচ্ছে ছত্রিশ লাখ।
আর কেমন হবে প্রাইস? ছত্রিশ আস্কিং, আস্কিং ছত্রিশ।
জি, আজকে
আমরা দেখবো হুন্ডা ভিজেল।
হুন্ডা বেজেল,
হুন্ডা ভিজেলের মধ্যে এটা হচ্ছে স্পেশাল হুন্ডা ভিজেল।
জি
হুন্ডা ভিজেলের মধ্যে যে এই গাড়িটা দেখা যাচ্ছে ব্ল্যাক হুন্ডা ভিজেল, এটা যখন আসছিল যেদিন সেদিন আমি আপনাদেরকে লাইভে দেখিয়েছিলাম, তো সেদিন হালকা পাতলা স্ক্র্যাচ স্ক্র্যাচ ছিল।
ছিল এগুলো আর কি, ক্লিনিং আছে,
আজকে একদম ক্লিন আছে গাড়িটা, পুরো গাড়ি ডিসপ্লে করা হয়েছে। এটা হচ্ছে মুভিং প্যাক। মুভিং প্যাক হচ্ছে হুন্ডা ভিজেলের মধ্যে একদম স্পেশাল একটা এডিশন, high grade special edition, যেটা আপনার ই আর এস প্যাকেজের থেকেও আপগ্রেড ভার্সন।
সবচেয়ে high grade, আপডেট প্যাকেজটা আর কি,
ইন্টেরিয়র আছে orange colour, seat cover orange cover, orange colour, leather.
অরেঞ্জ আর কি।
পাশাপাশি সামনের লুকটা একটু দেখাই, তাহলে বুঝবেন যে এটার আসলে কি কি ই আছে
পিছনের লুকটা একটু দেখাই একবারে, দেখেন কি ফ্রেশ, ভিতরে দেখছেন একবার ফ্রেশ, পুরো নতুনের মতন। যারা খুলবে নতুনের ফ্লেভারটা আর কি পাবে এটা ভিতরে এখনো।
নতুনের মতো। জি, আর সামনের লুকটা একটু দেখাই। আর হোন্ডা ভেজেল তো পনেরোশো সিসি, যার কারণে পনেরোশো সিসি হওয়াতে আসলে সবারই পছন্দ হয় গাড়িগুলো। আর গাড়িটাও একটু লাক্সারিয়াস। পাশাপাশি এটা হাইব্রিড নাকি নন হাইব্রিড?
এটা হাইব্রিড।
হাইব্রিড, hybrid Honda Vezel movement.
জি
তো সেই ক্ষেত্রে এই গাড়িগুলো কিন্তু মোটামুটি কি কই, এই গাড়িগুলো কিন্তু মোটামুটি কোথাও পাবেন না, পাবেন অন্য ভার্সনটা পাবেন, বাট এটা পাওয়াটা খুব টাফ।
জি খুবই কম, খুবই কম।
আর এস প্যাকেজ পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু এইটা পাওয়া যাবে না।
জি, R S R S Z Z package available পাওয়া যায়। এই ভার্সনটা খুবই কম, এই প্যাকেজটা খুবই কম।
এই হচ্ছে সামনের লুকিং, তো পুরো গাড়ি ফ্রেশ আছে।
আর ইঞ্জিন রুমটা একটু দেখাই, ইঞ্জিন রুমটা একবার ওভার ফ্রেশ।
এই যে এই যে আমরা সামনের গ্রিলটা যদি দেখি, গ্রিলটাই কিন্তু ডিফারেন্ট, এখানে লেখা আছে মুভিং। আর পাশাপাশি ইঞ্জিনটা একেবারে নিউ কন্ডিশনের ইঞ্জিন, ব্যাটারি হেলথ ভালো আছে।
এটা ব্যাটারি হেলথও ভালো আছে, সব দিক দিয়ে ভালো আছে, অ্যালোরিং ইনস্টল করা আছে। আশা করি গাড়ি এটা কোনো কিছু করতে হবে না, আসবে চেক করবে খালি নিয়ে যাবে।
হুম, মোট কথা হোন্ডা ভেজেলের মধ্যে একটা ডিফারেন্ট গাড়ি যারা কিনতে চাচ্ছেন তারা এই গাড়িটা দেখবেন। প্রাইস কি একটু বেশি হবে নাকি?
একটু বেশি হবে, এই ভার্সনটা একটু বেশি হয়।
একটু বেশি হয়।
জি, এটা দুই হাজার চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন।
হুম,
এটা আমরা আজকে নিয়েছি উনিশ লাখ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশ, ব্যাটারি কন্ডিশন সবকিছু পারফেক্ট।
জি, সব কিছু পারফেক্ট আছে, আসবে চেক করে খালি নিয়ে যাবে।
আর এই মুহূর্তে আছি আমরা এম রফিক অটোতে। M Rafiq auto Uttara Diabari, একদম uttara উত্তর Metro Rail Station থেকে পশ্চিম দিকে। সো এম রফিক থেকে গাড়িগুলো দেখছি। এম রফিকের গাড়িগুলো সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন। নেক্সট আমরা আরেকটা গাড়ি দেখব, যেটা হচ্ছে এটাও রিয়ার, মানে এক পিস, পুরো uttara ঘুরলে এক পিস পাবেন, সেটা হচ্ছে এম রফিকে।
এক পিস, এক পিস পাবে আমাদের শোরুমে পাবে
আর গাড়িটা হচ্ছে পনেরোশো সিসি, ছোট গাড়ির মধ্যে।
পনেরো সিসি।
পিছনটা একটু দেখায় দিই, নাহলে বুঝবেন না। এবং সামনের স্পেসটা একটু দেখায় দিই যে ভিতরে কি সুন্দর স্পেস আছে গাড়িটার।
যারা পিছনে স্পেসের জন্য খুঁজবে তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে।
হুম,
দেখাই, পিছনে দেখাই।
এই আছে পিছন, পিছন থেকে সামন পর্যন্ত ছোট গাড়ির মধ্যে চিপা চাপা দিয়ে যাওয়ার খুব সুন্দর একটা গাড়ি। আর কত মডেলের এটা?
এটা দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
দশের পনেরো।
জি, টয়োটা র্যাকটিক্স।
এটার একটিক্স দশের পনেরো, পনেরোশো সিসি।
জি,
আর কেমন হবে প্রাইস?
এটা যাচ্ছে আপনার তেরো লাখ আশি।
তেরো আশি আস্কিং।
জি, আজকে
আর এই যে আমাদের পাশে একটা আছে প্রিমিও, এটা হচ্ছে পার্ল কালার, নিউ শেপের প্রিমিও, টায়ারগুলো নতুন আছে, কালারটা হচ্ছে পার্ল, পিছনে গ্লাস অরিজিনাল আছে।
প্রিমিও পাল কালার,
আর ভিতরটা একটু দেখা দেই, এই হচ্ছে ভিতর, ভিতরের condition biscuit wooden, biscuit wooden new শেপের প্রিমিও।
সামনে অরিজিনাল।
আর সামনের লুকটা একটু দেখা দিই।
Parking sensor, emergency braking system,
Parking sensor, emergency braking system, grill, bumper লাগানো আছে, সিট কভার লাগানো আছে, ফুল কমপ্লিট।
seat cover আছে। আশা করি নিয়ে কোনো কিছু করতে হবে না। না, ফুল কমপ্লিট।
তেলের নাকি সিএনজি এলপিজি?
এটা তেলে, জি তেলেই জন্ম, তেলেই আছে।
তেলের গাড়ি। আচ্ছা, তেলের গাড়ি। আর প্রাইস কেমন হবে?
এটা যাচ্ছে আমরা একত্রিশ লাখ।
আস্কিং আস্কিং একত্রিশ লাখ।
জি আজকে একত্রিশ লাখ।
নিউ শেপের প্রিমিও যারা চাচ্ছেন এম রফিক ভিজিট করে যাবেন। নেক্সট আমরা দেখবো Premio, Silver Premio.
Silver colour. জি অনেক আছে, অনেক দুইটাই আছে জি এডিশন আর কি।
প্রিমিও তো অনেকগুলো দেখছিলাম, আজ আজকে একটু কম আছে।
আজকে কম আছে, আগের বার আগের ভিডিও দেখছেন অনেক প্রিমো ছিল, এবার আমাদের কাছে প্রিমো আছে।
হ্যাঁ, অনেকগুলো প্রিমিও ছিল। আচ্ছা, এটা হচ্ছে সিলভার প্রিমিও, কত মডেল?
এটা বারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
ভিতরটা একটু দেখা দেই।
ভিতরে অ্যাশ ইন্টেরিয়র দেখা যায়, ভিতরে জি এডিশন।
Push start, push start, ash colour, আপনার উডেন আছে।
জি পঁচিশটা।
আর কন্ডিশন নিট এন্ড ক্লিন, এক কথা বলবো যে নিট এন্ড ক্লিন আছে গাড়িটা, খুব সুন্দর আছে।
জি seat cover install, bumper install, অ্যারোল অ্যালোরিং, সামনে পিছে অরিজিনাল গ্লাস, সিএনজি কনভার্ট করা আছে।
এই হচ্ছে পিছনে লুকিং। আর সিএনজি করা আছে, একটা সিএনজি করা আছে।
জি সিএনজি কনভার্ট করা আছে।
এটার প্রাইস কেমন হবে?
এটা হচ্ছে আপনার বাইশ লাখ আশি।
বাইশ আশি।
জি
আর এটার পিছনে যেটা আছে সিলভার,
এটা হ্যাঁ এটা সিলভার, এটাও জি এডিশন, এটাও পুশ, এটা সেম, ওইটা এটাও ভিতরে অ্যাশ ইন্টেরিয়র কালো।
আচ্ছা সেম নাকি? হ্যাঁ, push start, push start, interior হচ্ছে উডেন অ্যান্ড ব্ল্যাক।
দেখাই দিই, এদিক দিয়ে আসো, এদিক এদিক। জি
এই হচ্ছে ইন্টেরিয়র, দুটো একই রকম, একই রকম।
একই রকম,
মডেল কি সেম নাকি?
না মডেল সেম না, মডেলটা আপডেট চোদ্দোর মডেল।
এটা চোদ্দ।
জি চোদ্দোর মডেল, সিএনজি কনভার্ট করা আছে সিক্সটি লিটার।
আর সিএনজি করা আছে এটা, তার মানে দুটোটাই সিএনজি করা।
জি দুইটাই দুইটাই সিএনজি করা আছে, বাম্পার ইনস্টল করা আছে।
এটাতে সিট কভার নাই, বাম্পার আছে। আচ্ছা, বাম্পার ইনস্টল করা আছে। আর এটার প্রাইস
এটা আছে আপনার চব্বিশ লাখ, চব্বিশ লাখ বিশ হাজার।
আস্কিং চব্বিশ বিশ আস্কিং।
জি চব্বিশ লাখ বিশ হাজার আজকে
আর একটা এলিয়ন আছে ওল্ড শেপের, ওল্ড শেপের এলিয়ন। সব এলিয়নে কিন্তু পিছনে ওয়াইপার নাই, এটাতে কিন্তু ওয়াইপার আছে, মানে কিছু কিছু এলিয়নে ওয়াইপার আছে, কিছু কিছু নাই।
একবার পার্সেল হয়েছে। জি
আর এলিয়ন হচ্ছে এ ফিফটিন এটা। পাশাপাশি টায়ার, টায়ারগুলো নতুনের কাছাকাছি। ভিতরটা একটু দেখা দেই, ভিতরটা
মিনি উডেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে,
হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড উডেন। আর কন্ডিশন তো ভালো আছে।
কন্ডিশন ভালো আছে, একবার পার্সোনাল ডক্টর চালিত, ইঞ্জিন সাসপেনশন ভালো আছে।
আচ্ছা, ইঞ্জিন সাসপেনশন ভালো আছে।
এটা সুবিধা কি, এটা নাইনটি লিটার সিলিন্ডার করা আছে, একবার গ্যাস নিলে দশ বারো দিন অনায়াসে চলতে পারবে।
আচ্ছা,
বেশিরভাগ গাড়ি সিক্সটি ইয়া করা থাকে, এটা নাইনটি সিলিন্ডার করা আছে।
এটার বাম্পার আছে, সিট কভারও আছে, বাম্পার সিট কভার লাগানো আছে, সিএনজি করা আছে।
জি
এটার প্রাইস কেমন হবে?
এটা মডেলটা বলি দুই হাজার চারের মডেল, সাতের registration, first party smart card, এক হাতে গাড়ি ইউজ।
হুম,
এটা আমরা চাচ্ছি চোদ্দ লাখ বিশ হাজার, চোদ্দ লাখ বিশ হাজার আজকে।
আস্কিং প্রাইস, Asking price.
জি
এবার দুইটা গাড়ি দেখবো, দুইটা গাড়ি হচ্ছে নিশান এক্সট্রেইল, একটা পাল কালার বাম্পার আছে, হেভি একটা বাম্পার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার বাম্পার নেই।
নিশান এক্সটেল।
তো দুইটা গাড়ি আমরা একটু দেখাই, দুইটা গাড়ির কোনটার মডেল কত,
পিছনেরটা হচ্ছে দুই হাজার বারো মডেল, সামনেরটা এগারো মডেল।
হুম, ভেতরটা দেখা দিই,
ভিতরে ইন্টেরিয়রটা আছে কালো, জি ব্ল্যাক কালার, মিনি উডেন আছে, সাথে সিলভার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
ব্ল্যাক কালার, হুম,
এটার সাথে যারা লং জার্নি করবে তাদের জন্য ভিআইপি লাইট আছে, এই যে ভিআইপি লাইট, এসআইডি লাইট এর সামনে দেখাই দিই,
ভিআইপি লাইট আছে,
যারা লং জার্নি করবেন তাদের জন্য বেস্ট এই গাড়িটা। এটা দুই হাজার বারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন। এটা আমরা আস্কিং চাচ্ছি উনিশ লাখ পঞ্চাশ, সম্পূর্ণ তেলের গাড়ি।
নোহা গাড়িটা আরেকবার দেখতে চাইছে আমাদের এক ভাই, ঠিক আছে আমরা ভিডিও শেষে আরেকবার দেখাই দেবো আপনাকে নোহা গাড়িটা। আর পাশাপাশি হচ্ছে